মনিটাইজ অন করা চ্যানেলের ভিডিও ডিলিট করে দেন, তাহলে কিন্তু আপনার ভিডিও একেবারে ডাউন হয়ে যাবে। এটা খুবই মারাত্মক একটা জিনিস। আপনি যদি রিচ হারিয়ে ফেলেন তাহলে আপনি বুঝতে পারবেন, হারে হারে টের পাবেন যে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলোর মূল্য কত। তাই আমি মনে করি যারা অলরেডি মনিটাইজ অন চ্যানেল কিনছেন বা ভবিষ্যতে কিনবেন এরকম প্ল্যান আছে, আপনাদের কিন্তু এই ভিডিওটা দেখা খুবই জরুরি। আসসালামু আলাইকুম। গত 9 জুলাই 2024, জুলাই মাসের 9 তারিখে 2024 সালে একটা ভিডিও পাবলিশ করেছিলাম এই চ্যানেলে। তো সেই ভিডিওতে দেখিয়েছিলাম আমার একটা মনিটাইজ অন চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটা সেল করব। তো সেই চ্যানেলটা সেল করব, সেই ভিডিওটা আপলোড করার পরে কিন্তু আপনারা অনেকেই সেই ভিডিওটা দেখছেন এবং অনেকেই কমেন্ট করেছেন, আবার অনেকে ফেসবুকের ইনবক্সেও নক করেছেন যে সেই চ্যানেলটা কিনতে চান। তো সেই চ্যানেলটা কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি। তো সেই চ্যানেলটা সেল করতে গিয়ে আমি যেটা বুঝলাম, মনিটাইজ অন করা চ্যানেলের কিন্তু খুব চাহিদা রয়েছে। তো আপনারা অনেকেই কিন্তু মনিটাইজ অন চ্যানেল কিনে থাকেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে মনিটাইজ অন চ্যানেল কেনার পরে আপনি যখন ভিডিও আপলোড করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, অন্যথায় কিন্তু আপনার চ্যানেলটি একেবারে ডাউন হয়ে যাবে। তো সেই জন্য এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে ভুলগুলো করলে আপনার চ্যানেলটি একেবারে ডাউন হয়ে যেতে পারে। তাই আমি মনে করি যারা অলরেডি মনিটাইজ অন চ্যানেল কিনছেন বা ভবিষ্যতে কিনবেন এরকম প্ল্যান আছে, আপনাদের কিন্তু এই ভিডিওটা দেখা খুবই জরুরি। তো চলুন আপনাদেরকে বলি যে ভুলগুলো করলে আপনারা আপনাদের মনিটাইজ অন চ্যানেলও একেবারে ডাউন হয়ে যাবে। আপনারা প্রথম যে ভুলটা করেন সেটা হচ্ছে আপনারা মনিটাইজ অন চ্যানেল কেনার পরে যার কাছ থেকে চ্যানেল কিনেন সে যে ভিডিওগুলো আপলোড করেছিল সেই ভিডিওগুলো সবগুলো ডিলিট করে দেন, একবারে ডিলিট করে দেন। একবারে যদি আপনি আপনার সেই মনিটাইজ অন করা চ্যানেলের ভিডিও ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিও একেবারে ডাউন হয়ে যাবে, আপনার চ্যানেলের রিচ একদম কমে যাবে। ধরেন একটা ভিডিও আপলোড করলে অ্যাভারেজে সেই চ্যানেলে ভিউস আসতো 1000-এর মতো। তো আপনি যদি সেই ভিডিওগুলো ডিলিট করে তারপর আপনি নতুন ভিডিও আপলোড করেন, দেখবেন আপনার সেই চ্যানেলে 10টা 15টা 20টা এরকম কিন্তু ভিউস আসবে, একেবারে আপনার চ্যানেলটি ডাউন হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার সেই চ্যানেলের ভিডিও একবারে সব ডিলিট করলে হবে না। সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যখন একটা চ্যানেল কিনবেন তারপর আপনি নিজের ভিডিও আপলোড করা ধরবেন, আপনি 15-20টা আপনার নিজের ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিও আপলোড করবেন, একটা আপনার ভিডিও আপলোড করবেন, আর একটা ওই যে আগের ভিডিও, আগের যে চ্যানেলের মালিক ছিল যে সে যে ভিডিওগুলো আপলোড করেছে সেই ভিডিও একটা ডিলিট দিবেন। তো এভাবে করে আপনি আপনার নতুন একটা ভিডিও আপলোড করবেন, আর ওই আগের যে পুরাতন ভিডিও সেটা মানে একটা পুরাতন ভিডিও ডিলিট করবেন, একটা নতুন ভিডিও আপলোড করবেন আর একটা পুরাতন ভিডিও ডিলিট করবেন। এভাবে করে কিন্তু আপনি আস্তে আস্তে সেই আগের ভিডিওগুলো ডিলিট করবেন। আপনি একেবারে ভুলেও আপনার চ্যানেলের সব ভিডিওগুলো ডিলিট করবেন না। তাছাড়া এখানে আরও একটা ব্যাপার আছে, আমি শুনেছি যে, আমি শিওর না, আমি শুনেছি যে আপনার চ্যানেলে লাস্ট 365 দিনে মানে লাস্ট এক বছরে 4000 ঘন্টা ওয়াচ টাইম না থাকলেও নাকি চ্যানেল মনিটাইজেশন সরিয়ে নেয়, মানে মনিটাইজেশন রিজেক্ট করে দেয়। এটা আমি শিওর জানি না, এক্ষেত্রে আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি শিওর না, আমি শিওর হয়ে আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে জানিয়ে দেব। তো তারপরের যে ভুলটা করেন সেটা হচ্ছে ক্যাটাগরি।
Category change. তো ক্যাটাগরি চেঞ্জের ক্ষেত্রে আপনাকে খুবই সতর্ক থাকতে হবে। আপনি যে চ্যানেলটা কিনবেন সেই চ্যানেলে আগে যে ভিডিওগুলো আপলোড করতো, সেই চ্যানেলের মালিক আগে যে ভিডিওগুলো আপলোড করতো, আপনাকে কিন্তু সবচেয়ে ভালো হয় আপনি যদি সেই চ্যানেলে আগে যে ক্যাটাগরির ভিডিও আপলোড করা হতো সেই ক্যাটাগরিতেই যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন, এটা সবচেয়ে বেস্ট। একান্তই যদি আপনি না পারেন, আপনি সেই আগের ক্যাটাগরিতে যদি আপনি ভিডিও আপলোড করতে না পারেন, তাহলে ওই যে আগের নিয়মটা বললাম, একটা ভিডিও আপলোড করবেন আর একটা ভিডিও ডিলিট করবেন, এভাবে করে কিন্তু করবেন। আর আপনার ক্যাটাগরি পরিবর্তন করার কারণে কিন্তু আপনার চ্যানেলের রিস্ক কমে যাবে, কিছুটা কমবে। তো এটা রিস্কটা উঠাতে আপনাকে নিয়মিত 1 থেকে 2 মাস একদম ডেইলি বা আপনি নিয়মিত যে টাইমে আপলোড করেন 2 দিন পর বা একদিন পর পর এরকম করে আপনার ভিডিও আপলোড করে যেতে হবে। তাহলে হয়তো বা দেখা যাবে 2 মাস বা 3 মাস পরে আপনার চ্যানেলের গ্রোথ আবার আগের পর্যায়ে ফিরে আসবে। তো এভাবে করে কিন্তু আপনি কাজ করবেন। একটা নতুন মানে একটা মনিটাইজ অন চ্যানেল কেনার পরে আপনি এভাবে করে কাজ না করলে কিন্তু আপনার চ্যানেল একেবারে ডাউন হয়ে যাবে। এরকম অনেক আছে, শুধু মনিটাইজ অন চ্যানেল না, আপনি যদি আপনার মনিটাইজ অন ছাড়া বা মনিটাইজ অন হয়েছে লাখ লাখ সাবস্ক্রাইব এরকম চ্যানেলও কিন্তু আছে। অনেক চ্যানেল তারা ক্যাটাগরি পরিবর্তন করেছে বা ভিডিও ডিলিট করেছে, এরকম করার কারণে কিন্তু তাদের চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে। আর সেই ডাউন কিন্তু উঠতে আপনার সেই ডাউন থেকে আপনি আপে উঠতে, গরু আবার আগের পর্যায়ে যেতে আপনার কিন্তু অনেক টাইম লাগবে, অনেক, যেটা মানে 2-3 মাসেও আপনি হয়তোবা পারবেন না। আপনি নিয়মিত ভিডিও আপলোড করেও হয়তোবা সেই আগের পর্যায়ে যেতে পারবেন না। তাই আপনি খুবই সাবধানতার সহিত মনিটাইজ অন চ্যানেল বা মনিটাইজ অফ চ্যানেল যে চ্যানেল হোক, আপনার চ্যানেলের রিচ যাতে না কমে সেই ব্যাপারে আপনাকে খেয়াল রেখে ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করে যেতে হবে। তো ভাই, আপনার চ্যানেল যদি একবার রিচ হারিয়ে ফেলেন, সেই রিচটা উঠাতে কিন্তু আপনার খুবই সময় লাগবে। তো সেক্ষেত্রে খুবই সাবধান থাকবেন। আমি আবার বলছি, বারবার কিন্তু আপনাদেরকে সাবধান হতে বলছি, এটা খুবই মারাত্মক একটা জিনিস। আপনি যদি রিচ হারিয়ে ফেলেন তাহলে আপনি বুঝতে পারবেন, হারে হারে টের পাবেন যে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলোর মূল্য কত। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। পেজ থেকে দেখে থাকুন, পেজটি ফলো করে সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।